বড়দিনের উৎসব সারা বিশ্বে ধুমধাম করে পালিত হয়। বড়দিন ভালোবাসা, শান্তি ও ভ্রাতৃত্বের বার্তা দেয়। এটি মানুষকে পারস্পরিক সহযোগিতা, দয়া, সহানুভূতির মনোভাব গ্রহণ করতে অনুপ্রাণিত করে। বড়দিনের উৎসব প্রভু যীশু খ্রিস্টর জন্মদিন হিসেবে পালিত হয়। আর এই উৎসবে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ চার্চে আসেন শান্তির খোঁজে। ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসের ক্যামেরায় ধরা পড়ল পঁচিশে ডিসেম্বরের মনোরম চিত্র। কুলটি নিউ রোড শিল্পাঞ্চলের বহু চর্চিত সেন্ট পলস চার্চে মানুষ ভিড় করেন প্রভু যীশুখ্রিস্টর জন্মদিবসে তাকে শুভেচ্ছা জানানোর জন্য। বহু মানুষ এই দিন মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করেন। এই এলাকাকে কেন্দ্র করে ধীরে ধীরে শুরু হচ্ছে ব্যবসায়িক দোকানদারদের আনাগোনা। হরেক রকম রকমারি জিনিসের পসরা থেকে শুরু করে মহিলাদের প্রসাধনী সাজ সরঞ্জাম সহ ফুচকা থেকে শুরু করে বহু খাবারের দোকান করা শুরু হয়েছে। এই দিন বেশ কিছু বেকার ছেলেরা মোমবাতি বিক্রি করছিলেন জীবন জীবিকার জন্য। সব মিলিয়ে রাস্তায় এই দিন সন্ধ্যায় যথেষ্টভাবে মানুষের ভিড় চোখে পড়ে। সাংবাদিক পাপান ব্যানার্জির রিপোর্ট, কুলটি, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
সার্ফের জলটা দিয়ে ওগুলোই তো বিক্রি করছে।
তিনজন তুলবে, একটা তুলে দেবো, একটা তুলবে তোমরা তিনজন।